তেরখাদা উপজেলা বিএনপির উদ্যোগে এতিম এবং সুধীজনের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রাসেল আহমেদের প্রতিবেদনে। রবিবার শহীদ স্মৃতি মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে ইফতার মাহফিল এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইফতার মাহফিল অনুষ্ঠানে বিএনপি সহ সমমনা দলের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তি এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। দোয়া ও ইফতার মাহফিলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। এছাড়া বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করেন আগত রোজাদাররা। উপজেলা বিএনপির সম্মেলন প্রস্তুত কমিটির আহ্বায়ক চৌধুরী কাউসার আলীর সভাপতিত্বে এবং সদস্য চৌধুরী ফখরুল ইসলাম বুলুর পরিচালনায় ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হেলাল। প্রধান আলোচক ছিলেন জেলা বিএনপির আহ্বায়ক মনিরুজ্জামান মন্টু, সাবেক জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক খান জুলফিকার আলী জুলু, জেলা যুবদলের আহ্বায়ক ইবাদুল হক রুবায়েদ, জেলা বিএনপি নেতা মোল্লা খায়রুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আতাউর রহমান রুনু, উপজেলা জামাতে আমির মাওলানা শেখ হাফিজুর রহমান, সেক্রেটারি মোহাম্মদ নাহিদ হাসান, জামাত নেতা মাওলানা আব্দুস সালাম জিহাদি সহ জেলা উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
তেরখাদার উন্নয়নে, উন্নয়ন মানে ওই ফ্যাসিবাদের রাস্তাঘাটের উন্নয়ন কিন্তু বিএনপি মনে করে না। আমাদের এই তেরখাদার মানুষের সুপেয় পানি, ড্রিঙ্কিং ওয়াটারের অনেক অভাব। আমরা এই কোয়ালিটি ওয়াটার যে মানুষ যে
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।